আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো Toyota Equare hybrid গাড়ির দুই হাজার বিশ মডেলের গাড়ির AC কিভাবে ইউজ করবেন শীতকালে গরম হাওয়া এবং ঠান্ডা হাওয়া। এখন আমি প্রথমে গাড়ি স্টার্ট করব। এদিকে এখন ব্রেকে পা দিয়ে গাড়ি স্টার্ট করতেছি। এটা হাইব্রিড গাড়ি, গাড়ি স্টার্ট করেছি। এখন এখন আমি AC দিব, ঠিক আছে। এখন AC দিয়েছি, ঠিক আছে। অটো দিলে অটো এখানে দেখা যাচ্ছে যে কি টেম্পারেচার মনে করেন এই চব্বিশ চব্বিশ, ঠিক আছে। এখন চব্বিশ হলে এখন চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মানে গাড়ি ঠান্ডা করবে, ঠিক আছে। যদি শীতকাল যেহেতু এখন ওই রাস্তার মধ্যে অনেক কুয়াশা থাকে, অনেক কুয়াশা থাকে, যার কারণে কি গাড়ি গ্লাস ধোয়া হয়ে যায়, ভিতরে গুলা গুলা হয়ে যায়। এগুলা কিভাবে গরম হাওয়া ইউজ করবেন আপনারা? গরম হাওয়া ইউজ করবেন যে এদিকে দেখান, এই মনে করেন এখন এখানে চব্বিশ আছে, তো এখানে আর কিছু লাগলে হবে না, ঠিক আছে। শুধু অটো অপশন থাকবে, এখানে টেম্পারেচার বাড়িয়ে দিবেন, ঠিক আছে। এখন যেমন কি আমি এদিক দিয়ে পঁচিশ করে দিচ্ছি, এই আঠাশ করে দিচ্ছি, আপনার মতো করে আপনি অ্যাডজাস্ট করবেন যেভাবে মানে বাড়াইলে এই ধোয়া গুলাগুলো ক্লিন হয়ে যায়, এভাবে করে ইউজ করবেন। এটা হচ্ছে এ পাশের, এখন এটা হচ্ছে এ পাশের, ঠিক আছে। তো এভাবে বাড়াবেন আর কমাবেন। আমি দেখতেছেন আমি বাড়াচ্ছি, এদিকে এদিকে দেখেন আমি বাড়াচ্ছি কমাচ্ছি। এখন আমি এত প্রয়োজন নাই, যার কারণে আমি চব্বিশ ইয়া করতেছি। তো আজকের ভিডিও এ পর্যন্ত, পরবর্তী ভিডিও আবার আপডেট নিয়ে আসবো ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।